গ্রিনল্যান্ডে মার্কিন ঘাঁটিতে পাঠানো হচ্ছে আরও সামরিক বিমান। শীঘ্রই তা পৌঁছে যাবে গ্রিনল্যান্ডের উত্তর পশ্চিম উপকূলের পিতুফিকে আমেরিকার সেনা ঘাঁটিতে। সোমবার এমনটাই ঘোষণা করেছে North American Aerospace Defense Command. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে গ্রিনল্যান্ড দখলের চেষ্টায় উঠে পড়ে লেগেছেন, তাতে এই পদক্ষেপ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর অন্যতম সদস্য ডেনমার্ক। ডেনমার্কের নিয়ন্ত্রণে থাকা গ্রিনল্যান্ডেও মার্কিন ঘাঁটি রয়েছে। সেখানে আমেরিকার সেনাও মোতায়েন রয়েছে। তবে উদ্বুদ্ধ পরিস্থিতিতে নোরাডের সামরিক বিমান মার্কিন ঘাঁটিতে পাঠানোর সিদ্ধান্ত ঘিরে প্রশ্ন উঠতে শুরু করেছে। কী কারণে সামরিক বিমান পাঠানো হচ্ছে গ্রিনল্যান্ডের মার্কিন ঘাঁটিতে, তাও খোলসা করেনি নোরাড। সোমবার বেশি রাতের দিকে নোরাড সমাজ মাধ্যমে ঘোষণা করে তাদের সামরিক বিমান শীঘ্রই গ্রিনল্যান্ডের পিটোফিক স্পেস বেস এ পৌঁছে যাবে। তাদের দাবি, এই কার্যক্রম পূর্ব পরিকল্পিতই ছিল। ডেনমার্কের সঙ্গে সমন্বয় রেখে এবং প্রয়োজনীয় কূটনৈতিক অনুমোদন নিয়েই এই কার্যক্রম হচ্ছে। গ্রিনল্যান্ডের প্রশাসনকেও এই বিষয়ে আগাম জানানো হয়েছে বলে দাবি নোরাডের। তবে কী ধরনের পূর্ব পরিকল্পিত কাজ সেখানে হবে তা ওই বিবৃতিতে স্পষ্ট করা হয়নি। ফলে এই সামরিক কার্যক্রমের নেপথ্যে কী উদ্দেশ্য রয়েছে তা নিয়ে রহস্য রয়েই গিয়েছে। গ্রিনল্যান্ডের এই মার্কিন ঘাঁটিতে আগেও সামরিক কার্যকলাপ চালিয়েছে নোরাড। দু হাজার বাইশ এবং তেইশ সালে, এমনকি গত বছরেও নোরাডের কার্যকলাপ চলেছে পিতুফিক ঘাঁটিতে। তবে এখন পরিস্থিতি ভিন্ন। এখন গ্রিনল্যান্ড দখল করার জন্য কূটনৈতিক স্তরে সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। গ্রিনল্যান্ড নিয়ে তার দাবিকে সমর্থন না করার জন্য ডেনমার্ক সহ আট ইউরোপীয় দেশের উপর শুল্ক চাপিয়েছেন তিনি। তালিকায় রয়েছে ব্রিটেন, ফ্রান্স, জার্মানির মতো দেশগুলিও। উদ্বুদ্ধ পরিস্থিতিতে ডেনমার্কও বারবার নিজেদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে, জানিয়ে দিয়েছে গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ থাকবে তাদের হাতেই। আমেরিকার ধারাবাহিক হুমকির মুখে তারাও পাল্টা হুঁশিয়ারি দিয়ে রেখেছে। গ্রিনল্যান্ড দখল করতে গেলে ডেনমার্কের সেনা আগে গুলি চালাবে, তারপরে প্রশ্ন জিজ্ঞাসা করবে। গত কয়েকদিন ধরে গ্রিনল্যান্ডে আরও বেশি সেনা মোতায়েন করতে শুরু করেছে ডেনমার্ক। সোমবারও বাহিনী পাঠানো হয়েছে সেখানে। সেই ছবি সমাজ মাধ্যমে পোস্ট করেছে ডেনমার্কের ডিফেন্স কমান্ডো। দুটি সামরিক বিমান থেকে সৈন্যদের নামতে দেখা যাচ্ছে ছবিগুলিতে। ওই পরিস্থিতিতে নোরাড সামরিক বিমান পাঠানোর সিদ্ধান্ত নেওয়ায় কূটনৈতিক উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে বলে মনে করা হচ্ছে। বস্তুত গ্রিনল্যান্ড ইউরোপের মূল ভূখণ্ডের বাইরে হলেও এই আধা স্বশাসিত দ্বীপটির নিয়ন্ত্রণ রয়েছে ডেনমার্কের হাতে। গত প্রায় তিনশো বছর ধরে এই দ্বীপটিকে নিয়ন্ত্রণ করছে ডেনমার্ক। নিজস্ব অভ্যন্তরীণ বিষয়গুলি পরিচালনা, উন্নয়ন সংক্রান্ত দায়িত্ব পালন করেন গ্রিনল্যান্ডের স্বায়ত্তশাসিত কর্তৃপক্ষ। বিদেশ এবং প্রতিরক্ষা নীতি সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেয় ডেনমার্ক সরকার। High news network.